ছেড়ে যাওয়ার যন্ত্রণাটা কেমন জানো? ঠিক যেন বুকের ভেতর থেকে কেউ হৃৎপিণ্ডটা ছিঁড়ে নিয়ে গেছে, অথচ শরীরটা এখনো শ্বাস নিচ্ছে। তুমি চলে গেছো, তবু তোমার রেখে যাওয়া শব্দ, দৃষ্টি, ছোঁয়া সব কিছু আমার চারপাশে ভাসে। আমি জানি, আমি জানি তুমি আর ফিরবে না, তবুও প্রতিদিন জানালার পাশে দাঁড়িয়ে তোমার ফেরার প্রতীক্ষা করি। তুমি বলেছিলে ভালোবাসবে, আমার পাশে থাকবে, অথচ আমাকে ফেলে রেখে অচেনা পথে হারিয়ে গেলে। আজ বুঝি প্রেম শুধু পাওয়ার নাম নয়, এটা এটা হারানোর যন্ত্রণাও বয়ে আনে। তুমি দূরে গিয়েছো, কিন্তু আমি এখনো তোমার কাছে বন্দি। তুমি মুক্তি পেয়েছো, কিন্তু আমি শেকল পরে রয়ে গেছি। প্রিয়তম, তুমি আমার থেকে চলে গেলে, কিন্তু তোমার অনুপস্থিতির যন্ত্রণা আমার রক্তে, আমার শ্বাসে, আমার প্রতিটি নিঃসঙ্গ রাতের বালিশে বেঁচে আছে।